হঠাৎ করে স্থানীয় স্কুল মাঠে নেমে পড়ে হেলিকপ্টার। হেলিকপ্টারের শব্দে জড়ো হয় এলাকার শত শত মানুষ। কিছুক্ষণের মধ্যে গাড়িতে করে বাসা থেকে আসা স্কুল মাঠে নামেন বিয়ের বর। বর ও তার কিছু স্বজনকে নিয়ে বিয়ে বাড়িতে ওড়াল দেয় সেই হেলিকপ্টার। বাবার ইচ্ছে বলে কথা, বাবার ইচ্ছা ছিল সন্তান বিয়ে করতে যাবে হেলিকপ্টারে করে, তাই বাবার ইচ্ছা পূরণ করতে বর সাকিবের এই হেলিকপ্টার যাত্রা। ঝিনাইদহের মহেশপুর উপজেলার গাড়াপোতা গ্রামের সৌদি প্রবাসী বিল্লাল খানের ছেলে শাকিব খানের সঙ্গে বিয়ে ঠিক হয় পার্শ্ববর্তী জীবননগর উপজেলার কয়া গ্রামের ইব্রাহিম খলিলের মেয়ে আসমা খাতুনের। শুক্রবার জুম্মার নামাজের পর বরযাত্রা শুরু করেন সাকিব। মাত্র দশ কিলোমিটার পাড়ি দিতে চড়ে বসেন হেলিকপ্টারে। বর সাকিব জানান, বাবার ইচ্ছে পূরণে এই উদ্যোগ নিয়েছেন তিনি। আর নিজের বর হেলিকপ্টারে উড়ে আসায় খুশি স্ত্রী আসমাও। এতে যেন বিয়ের আনন্দ বেড়ে গেছে দ্বিগুণ।
এটা ছোট থেকে এটা আমার আব্বুর শখ ছিল যে আমার ছেলেকে আমি হেলিকপ্টার নিয়ে বিয়ে করাবো। সে এখন সেই শখটা পূর্ণ হয়েছে তার। আমার ইচ্ছা ছিল যে আমি হেলিকপ্টার বিয়ে করবো, আমার ইচ্ছা পূর্ণ হয়েছে।
হেলিকপ্টারে বিয়ে করে এসেছি, ভালো লেগেছে। আপনারা দোয়া করবেন ভালো থাকি যেন।
ব্যতিক্রমী এই বিয়ে দেখতে কয়া ও গাড়াপোতার আশপাশের এলাকা থেকে ছুটে আসেন শত শত মানুষ। কেউ বা প্রথমবারের মতো দেখছেন হেলিকপ্টার, আবার কেউ এসেছেন ব্যতিক্রমী এই বিয়ে দেখতে।
আমরা হেলিকপ্টার দেখতে আসলাম, নতুন বউ আসবে। আগে আগে তো গরুর গাড়িতে বিয়ে হইতো, নসিমন গাড়িতে, ভ্যানে। এবারে আমাদের গ্রামে ধরেন প্রথম এই হেলিকপ্টারে বিয়ে হচ্ছে, তাই দেখতে আসলাম, ভালো লাগছে আমাদের।
আমরা কোনোদিন এখন হেলিকপ্টার দেখি নাই, এখন আমরা হেলিকপ্টার দেখতে এসেছি। বউ আসছে, অনেক সুন্দর লাগছে।
ছেলে বাপ বিদেশ থাকে, তার ইচ্ছা ছিল আমরা আমার ছেলের বিয়ে দেবো হেলিকপ্টারে করে। তাই এই বিয়েটা দেওয়াই যাবে মহল্লা, আমাদের গ্রামের মহল্লা দেখে খুব আনন্দিত।
আমাদের গ্রামে এই এই প্রথম যে হেলিকপ্টারে করে বিয়ে করতে আসছে, এটা আমাদের দেখে খুব আনন্দ লাগছে, খুবই আমরা আনন্দিত, বুঝছেন। এই এই হেলিকপ্টার নিয়ে বিয়ে করতে এই প্রথম আসছে এবং আমাদের ইউনিয়নে, আশা করি আমাদের ইউনিয়নে এরকম বিয়ে কোনোদিন হয়নি, হেলিকপ্টারে করে বিয়ে কোনোদিন কেউ করতে আসেনি। আমাদের দেখে আমাদের গ্রামবাসী এবং আমাদের মহল্লাবাসী অনেক আনন্দ হচ্ছে।
এটা আমার বিয়ায় মানে অরিজিনালি উনি প্রবাস থাকে, বিদেশ থাকে, তো ওনার শখ আর কি যে আমার ছেলে আমি আমার বৌমা আমি হেলিকপ্টারে নিয়ে আসবো। তা আমার ভালো লাগছে আর কি যে যেহেতু মেয়েটা হেলিকপ্টারে নিয়ে যাবে, তারপর আমাদের থানা ইউনিয়নে এরকম হয় নাই, এটা আর কি একটা ভালো লাগার নিজের থেকে একটা তৃপ্তি লাগছে।
মাত্র তিন ঘন্টার জন্য একটি বেসরকারি কোম্পানির হেলিকপ্টারটি ভাড়া করা হয়, আর তার জন্য গুনতে হয় দুই লক্ষ আশি হাজার টাকা। M R Rasel, Kagoj TV.